আগামী উনিশ তারিখ থেকে, মানে উনিশে সেপ্টেম্বর রাজ্য বিধানসভার অধিবেশন বসছে। মহামান্য রাজ্যপাল উনি সামন্স করেছেন এবং সে অনুযায়ী যেহেতু স্পিকার অসুস্থ, as per rules of the business, আমাদের বিধানসভার যে বিজনেস রয়েছে, বিজনেস রুলস রয়েছে, সেই রুলস অনুযায়ী ডেপুটি স্পিকার এটা প্রিসাইড করে। আজকে সে অনুযায়ী বিএসসি রিপোর্ট আজকে এখানে প্লেস হয়েছে। ডেপুটি স্পিকার চেয়ারম্যানশিপে সব মেম্বার উপস্থিত ছিলেন, বিজেপি দলের যারা প্রতিনিধি তারা উপস্থিত ছিলেন, তিপ্রা মথা দলের যে প্রতিনিধি উনি উপস্থিত ছিলেন, কংগ্রেসের প্রতিনিধি উপস্থিত ছিলেন, সিপিএম দলের প্রতিনিধি উপস্থিত ছিলেন। যদিও জিতেন বাবু অপোজিশন লিডার কোনো জরুরি কাজে বোধহয় বাইরে আছে, সেজন্য উনি আসতে পারেনি। ওনার পরিবর্তে একজনকে পাঠিয়েছে, অথরাইজ করা করে পাঠিয়েছে। যদিও অথরাইজেশন সিস্টেম নেই, কিন্তু ডেমোক্রেসির স্বার্থে আমরা এটা গ্রহণ করি। আমরা সবাই মিলে বিধানসভা আলোচনা করতে চাই। তো আজকে আলোচনা হয়েছে, অধিবেশন বসবে উনিশ শুরু হবে এবং তেইশ তারিখ শেষ হবে। কেন তেইশ তারিখ শেষ হবে? উনিশ আর বাইশেই প্রোগ্রাম, এর মধ্যে প্রধানমন্ত্রী আসছে ত্রিপুরাতে, প্রায় কনফার্ম। কোনো অগত্য কারণ যদি থাকে, অন্য কোনো কারণ I don't know, কিন্তু প্রধানমন্ত্রী আসছেন সরকারি অনুষ্ঠানে। যেহেতু উনি আসছেন, বাইশ তারিখ আমরা হাউসটা রাখছি না। আমরা বিএসসিতে আলোচনা করেছি। বাইশ বাইশ তারিখের যে বিজনেসগুলি আছে, বাইশ তারিখের যে বিজনেস আছে সেই বিজনেসগুলি তেইশ তারিখ হয়ে যাবে। স্বরাষ্ট্র দপ্তর টপ্তর যা যা আছে সবগুলি তেইশে হবে। অর্থাৎ বাইশের যা শিডিউল যা আছে, যদিও বিধানসভা বসছে না, কিন্তু বাইশের শিডিউলটা আমরা তেইশে শিফট করে নিচ্ছি আমাদের বিএসসির মতামত নিয়ে। সেটা বিএসসি রিপোর্ট প্লেস হবে অ্যাসেম্বলিতে। এবং যেহেতু দুদিনের বিধানসভা অধিবেশন, এর কারণও রয়েছে, কারণ সামনেই দুর্গাপূজা, এটা আমাদের রাজ্যের সবচেয়ে বড় উৎসব। সকল জাতি ধর্মের মানুষ এই উৎসবে মানে যুক্ত থাকে।
সেই জন্য আমরা লম্বা করতে পারছি না। নেক্সট অধিবেশন যখন হবে, এটা যেন ম্যানেজ হয়, সেগুলো আমরা চিন্তা ভাবনা করে আলোচনা করেছি। এছাড়া তবুও চার চারটা বিল আসবে এবং যেগুলি সোমবারে, শুক্রবারে প্লেস হবে এবং নেক্সট ডে যেটা হাউস হবে সেদিন আলোচনা হবে। যেমন Tripura State Goods and Service Tax, যেটা আমরা জিএসটি বলি, এটা একটা অ্যামেন্ডমেন্ট আছে, সেটা হবে। একটা নতুন ত্রিপুরা জনবিশ্বাস অ্যামেন্ডমেন্ট প্রভিশনস বিল, এটা এখানে প্লেস হবে। আরেকটা হলো the Factories and Factories Bill দুই হাজার পঁচিশ, এটা amendment bill, second amendment bill, এটা আসবে। আরেকটা হবে Tripura Shops and Establishment Seventh Amendment Bill। এই চারটা বিল প্লেস হবে মানডেতে আর শুক্রবারে। আর শুক্রবারে এছাড়াও রয়েছে private members resolution. ব্যালটিংয়ে তিনজন টিকেছে, এর মধ্যে একজন হলো দীপক মজুমদার, মাননীয় সদস্য, উনি একটা private members resolution আনবেন। আরেকটা আনবেন রামপদ জমাতিয়া, উনিও ব্যালটিংয়ে টিকেছেন, উনি একটা বেসরকারি প্রস্তাব আনবেন। আরেকজন আছে আমাদের সিপিএম দলের প্রতিনিধি, উনিও একটা পেয়েছে, ওনারটাও। এই তিনটে আলোচনা হবে শুক্রবারে প্রথম দিন। প্রথম দিনে কোশ্চেন থাকবে এবং যা বিল আসবে সব প্লেস হবে এবং যদি কিছু লেইং থাকে সেগুলিও হবে এবং সেকেন্ড আওয়ারে পুরো private member resolution নিয়ে আলোচনা হবে। এবং নেক্সট ডে যেদিন হবে টোয়েন্টি থার্ড, বাইশের পরিবর্তে তেইশ তারিখ, সেদিন এই বিলগুলি নিয়ে ডিসকাশন হবে যদি কেউ করতে চায়। এছাড়া কোশ্চেন আওয়ার থাকবে।